মাগুরার শিশুটির মায়ের সঙ্গে কথা বলেছেন তারেক রহমান। মাগুরায় ধর্ষণ ও হত্যা চেষ্টার শিকার হওয়া শিশুটির মায়ের সঙ্গে ফোনে কথা বলে শিশুটির চিকিৎসা সহ সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ শনিবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে সাংবাদিকদের বিষয়টি জানিয়েছেন শিশুটির মা। তিনি বলেন, তারেক রহমানের সঙ্গে ফোনে কথা হয়েছে, তিনি আমাদের সকল দায় দায়িত্ব নিয়েছেন, আমাদের পাশে থেকে সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন এবং সহযোগিতা করছেন। তারেক রহমান ও দেশবাসীর কাছে আমি দোয়া চাচ্ছি। শিশুটির মা আরও বলেন, আমার মেয়েটা এখন লাইফ সাপোর্টে আছে, তার অবস্থা ভালো না। এতটুকু বাচ্চাকে কিভাবে যে অত্যাচার করেছে হয়তো আপনারা শুনেছেন, কিন্তু দেখতে তো পারেন নাই। তার শরীরে ব্লেড দিয়েও কতগুলো আঘাত করেছে। মেয়েকে নির্যাতনের বিষয়ে তিনি বলেন, বড় মেয়ের শ্বশুর, ভাসুর ও মেয়ের জামাই তারা তিনজন মিলেই আমার ছোট মেয়ের উপর নির্যাতন করেছে। মেয়ের জামাই আগেও বিয়ে করেছিল, আমরা বিষয়টি জানতাম না। মেয়ের শ্বশুরের বিরুদ্ধে আগেও আরও দুটি মেয়েলি কেস রয়েছে, সেখান থেকে খালাস নাকি পেয়েছে। এই কেস থেকে যেন কোনো খালাস না পায়, এর সর্বোচ্চ শাস্তি যেন হয়। তিনি বলেন, যারা আমার মেয়েকে জঘন্যভাবে নির্যাতন করেছে তাদের শাস্তি দিয়ে দিক। আমার কথা তাদের একেবারে ফাঁসি দিয়ে দিক, যাতে আর কোনো মা বোনের দিকে এমন করে চোখ তুলতে না পারে।